চলে আসলাম হলো নিতপুর বিজিবি না, এই যে ক্যাম্প, মানে এই বর্ডার গার্ড বাংলাদেশের। এই ছিল একটা পিলার, এর শেষ আর কি, বাংলাদেশের সীমানা এখান থেকে শেষ, আর নাই। ওই যে গাছটা, এই গাছটা থেকে আর কি রাস্তা, এই রাস্তার পরে আর নাই, শেষ। আর এখানে এই যে একদম মানে ক্ষেত যেটা বলে আর কি, জমি। এরপরে ভারত, এরপর শুরু ছিল ভারত আরও পরে, কিছুক্ষণ পরেই। কিন্তু এই যে নদীটা না, এই নদীর এরকম আরও দুইটা নদী আছে ছোট ছোট এরকম খালের মতো। এইটার পরেই ভারত দেখা যাচ্ছে। ওই যে দূরে গাছটা দেখা যাচ্ছে, ওই গাছটাই ভারত। ভারতের এই পরেই আর কি, একটু পরেই ভারতের সীমান্ত। মানে সন্ধ্যা হইলে এখান থেকে আর কি দেখা যেত, কি জানি বলে, লাইটগুলো আর কি, বর্ডারের লাইটগুলো দেখা যেত। তো আমরা খুব সুন্দর মতো চলে আসছি নিতপুর। এটা ছিল পোরশা, নওগাঁর পোরশায়, বর্ডার গার্ড বাংলাদেশ, নিতপুর বিওপি।